আমি আমার এলাকার কথা বলি, দল যদি আমাকে নমিনেশন দেয় আমি দাঁড়াবো। আমার বিরুদ্ধে যদি আব্দুল হামিদ বা আব্দুল হামিদের ছেলে দাঁড়ায়, দাঁড়াবে। কিন্তু এই সোরার তো বিচার হওয়ার লাগবো। 2.5 মাস আগে অন্তত 500 দরখাস্ত হয়েছে এদের বিরুদ্ধে যে এদের সম্পদের তদন্ত করেন। তো এই সরকার করে না কেন? এরা কি টাকা খায়? দুর্নীতি দমন কমিশন করে না কেন? এরা কি টাকা খায়? তা আগে তো হামিদের ছেলের এইসব দুর্নীতির তদন্ত হবে, আগে তো এরা জেলখানায় যাবে, পরে তো ইলেকশন করবে। আমার কথাটা কি আপনারা ক্লিয়ার বুঝতে পারছেন? এদের টাকাগুলা কই আর না ফালা, না হলে জেলখানায় থাক, ইলেকশন করব, বাপ ডাক্কা যান বাঁচবো না, আবার ইলেকশন করব। আওয়ামী লীগের যারা এমপি কোটি কোটি শত কোটি টাকা করছে, এরা ইলেকশন করব, এরা এলাকাতেই যেত না। আর যদি যায় তাহলে এই সরকারের দোষ। এরা এদের বিচারের কাঠগড়া দাঁড়া করায় না কেন? এতদিন লাগে কেন একটা এমপি বা মন্ত্রীকে তার দুর্নীতি দমন কেস করার জন্য? আমি দেখতেছি কিশোরগঞ্জ থেকে শত শত মামলা হচ্ছে, যারা যারা শত কোটি টাকা লুট করছে, কিন্তু একজনকে অ্যারেস্ট করা হয় না, একজনের নামে একটা নোটিশ পর্যন্ত এখন যায় নাই। তাহলে কি আমাকে বলতে হবে এই সরকার ঘুষ খায় এদের বিচার করে না? আমি তো এটা বলতে চাই না এই সরকার সম্পর্কে।
সরকারের এটা প্রায়োরিটি হওয়া উচিত কিনা?
কেন সরকারের কাছে থাকা 600 মানুষ চলে গেল? কার কাছে ছিল? সামরিক বাহিনীর কাছে। তাদের কাছ থেকে জবাবদিহি নেওয়া হোক, আপনার সালে দিলেন কেন? এগুলো কানে কানে লাগে। কানকে বলি তুমি বন্ধ হয়ে যাও, চোখ তুমি অন্ধ হয়ে যাও, এগুলো কানে লাগে। কেমনে কেমনে কারা দেশ ছাড়িয়ে গেছে। কথাটা কি আমি বুঝাতে পারছি আপনাদেরকে? কেন গেল তারা, কেমনে গেল? দেখছি টেলিভিশনে তারা ধরা পড়ছে, চেহারাও দেখছি, তারা নাই, তারা ইউরোপে গেছে গা, আমেরিকায় গেছে গা, অমুকখানে খাও। তাইলে আমি কি বলবো এই সরকারের ত্রুটি আছে? বলবো না এই কারণে, যেমন আমি আমার শিশু বাচ্চারা ছোটবেলায় বলতাম না তোমার খুব ত্রুটি আছে, কারণ সে তো আমার সন্তান, এটা বললে তার মুখ ছোট হয়ে যাবে। আমি বলতাম না, বলতাম বাবা এটা করে না, ভালোভাবে করো। Do you follow? এই সরকার ফেল করুক এটা তো আমি চাই না, আমি চাই এই সরকার পাশ করুক। তবে এই সরকার ফেল করবে একটা মাত্র কারণে, ওই যে আমি বলছি ইউনূস সাহেব 10টা প্রধানমন্ত্রীর চেয়েও নিজে অনেক বেশি উঁচু, উনি প্রধানমন্ত্রীর মতো নিচু হয়ে ওনার টার্মকে দীর্ঘায়িত করতে চায়, তাইলে এই দেশে মানুষ এটা নাও মানতে পারে। আমি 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 যে বলছিলাম বট গাছ বড় না কলা গাছ বড়, বা রেন্টি গাছ বড় না কলা গাছ বড়, ইলেক্টেড সরকারের টার্ম কত, নন ইলেক্টেড সরকারের টার্ম কি ইলেক্টেড সরকারের চেয়ে বেশি হওয়া উচিত? মানুষ কি এটা মনে করে? আমার কথাটা আবারও বলছি, দুই খুব জ্ঞানী মানুষ দুইজন দেখলাম, একজনের নাম হলো ডক্টর আলী রিয়াজ, ওনার এই সংবিধান বানানোর জন্য দেওয়া হয়েছে। আরেকজন তো করে আমি তাকে শ্রদ্ধা করি, জ্ঞানের সাগরই বলি তাকে, জনাব আসিফ নজরুল। দুইজন দেখলাম কালকে খুব কঠিন কিছু কথা বলছে, সংস্কার না করে নির্বাচন দিলে এটা ঠিক হবে না। কতদিন নেবেন? ইলেক্টেড গভর্নমেন্টের যে টার্ম 5 বছর, তার চেয়ে বেশি নেবেন কিনা বলেন, বলেন না কেন? আপনি আসিফ নজরুল সাহেব তো বলছিলেন 25-এর মধ্যে ইলেকশন করবেন, পরে মুখে তালা মারলেন কেন? প্রধান সেনাপতি তো বলছিল 1.5 বছরের মধ্যে ইলেকশন করা সম্ভব, তো তাকে থামায় দেওয়া হইল কেন? একদম জাতিসংঘে কথা বলে তাকে থামায় দেওয়া হইল কেন? আমি আপনাদেরকে বলি, তত্ত্বাবধায়ক সরকার, ইন্টারিম সরকার, বিএনপি দল, অন্যান্য সমস্ত রাজনৈতিক দল, কথাটা খুব বোঝার চেষ্টা করবেন, দেশে কিন্তু আছে। তত্ত্বাবধায়ক সরকার যদি ক্ষমতায় থাকতে চায় দীর্ঘদিন, they must go for election, but they must resign from তত্ত্বাবধায়ক সরকার। ইউনূস সাহেব যদি মনে করে আরও 10 বছর দেশ চালাবে, আমার কোনো আপত্তি নেই, আমি ওনাকে স্যালিউট করি, কিন্তু he must go through a process of representation of the people. যাক, ওনারা যাক, এবং আমি মনে করি ইউনূস সাহেবের মতো একজন ভালো মানুষ বাংলাদেশের প্রধানমন্ত্রী থাকা উচিত, এতে আমাদের দেশে গৌরব। কিন্তু বিনা ইলেকশনে আমি আপনাকে বলি, কোন দল বড়? এই যে জামাতে ইসলাম একটা দল, এরা আবার আমারে কি বুঝে বুঝি না, জামাতে ইসলাম দল তারা একটা ক্যাডার ভিত্তিক পার্টি, সারা দেশ তারা দখল করে আছে, ব্যাংক, বিমা, ইন্স্যুরেন্স কোম্পানি, আইন আদালত সমস্ত হলো জামাত ইসলাম, ইউনিভার্সিটির প্রফেসর, ভাইস চ্যান্সেলর সব জামাত ইসলাম। তো বড় একটা দল এবং ক্ষমতায় আছে, এবং ক্ষমতায় যাওয়ার জন্য খুব অভিলাষী দল। তো ইলেকশন দেখ, ওনারা পাল্লা মার্কা লইয়া দাঁড়াক, আর আমরা ধানের শীষ নিয়ে দাঁড়াই। পাবলিক যাকে ভোট দেয় সে দেশ চালাবে, এটা আপনি বিশ্বাস করেন কিনা? জামাত ইসলাম বিশ্বাস করে এটা? তাহলে পাবলিক যদি তাদেরকে ভোট দেয়, আমি তাদেরকে স্যালিউট দিব। তাদের আমির সাহেব বলছে, আমির সাহেব বয়সে আমার চেয়ে 4-5 বছরের ছোট, দেখতে যদি আমার দাদা পীরের মতো মনে হয়, তার চেয়ে আমার অভিজ্ঞতা অনেক বেশি। আমির সাহেব বলছে সেদিন, ইসলামিক রাষ্ট্র যদি হয় তাহলে দেশ ভালো চলবে। আমি তো আপনার বিরোধিতা করতেছি না, আপনি ম্যানিফেস্টোতে দিয়া বলেন যে আমি ইসলামিক রাষ্ট্র করে দেশ চালাতে চাই, আর আমি বলবো বিএনপি গণতান্ত্রিক রাষ্ট্র হিসাবে দেশ চালাইতে চায়, গণতন্ত্রের মাধ্যমে দেশ চালাইতে চায়, যাকে মানুষ ভোট দিবে সে দেশ চালাবে। আপনাকে যদি বলে ইয়েস আপনি ইসলামিক রাষ্ট্র করবেন, আপনার 2/3 ভোট দিয়ে দিলাম, আমি আপনাকে স্যালিউট করিয়া আমি এই দেশে রাজনীতি করব বিরোধী দল হিসাবে, কিন্তু আমার গণতন্ত্রের পক্ষে যদি মানুষ রায় দেয় সেটা আপনাকে মানতে হবে।
কিন্তু ঝগড়া বিবাদের কিছু নাই। আর কূটকৌশল করে ক্ষমতায় থাকতে চান কেন? গলার মাঝে সব কথা কইতে পারেন, ইলেকশনটা কবে করবেন এটা কইতে পারেন না। ওই যে আমি আপনাকে বলি, আমি কতদিন বলবো, আইয়ুব খান আসছে 27শে অক্টোবর 1958 সন, আইসা বলছে 3 বছর পরে 62 সনে আমি ইলেকশন দিব, দিছে। ইয়াহিয়া খান আসছে 1969 সনের 24শে মার্চ, মার্শাল ল গভর্নমেন্ট, বলছে আমি 70 সনের ডিসেম্বরে ইলেকশন দিব। জিয়াউর রহমান সাহেব প্রেসিডেন্ট হয়ে যখন আসছে, সায়েম সাহেবের হাত থেকে যখন ক্ষমতা নিয়েছে 76 সনে, বলছে আমি 78 সনে ইলেকশন দিব। ইভেন 111-এর সরকার যেদিন আসছে সেদিনই কইছে আমি 2 বছরের মধ্যে নির্বাচন দিব। আপনি কন না কেন? আপনি কন আমি 3 বছরের মধ্যে দিব, অত তারিখে কন, অত তারিখটা নাই করলেন, মাসটা বলেন কোন মাসে দিবেন, 26 সনের কোন মাসে আপনি ইলেকশন দিবেন বলেন, বলেন না কেন? এই কথা বললেই তো সব মানুষ মাঠে চলে যায়, দেশে এত ঝামেলাই থাকে না। এটা বলেন না কেন আপনারা?